5 বছরে তাকে স্পর্শ করি নাই, সে পবিত্র থাকলো, অন্য মেয়ের সাথে ফ্ল্যাটও করি নাই, সে অন্য ছেলের সাথে বিছানায় গেল। আমি চুপ করে থাকি, কিচ্ছু বলার থাকে না। আমাকে যখন কেউ বলে, ভাইয়া আমি তো একলাই ভালো ছিলাম, ও নিজেই আসলে নিজের স্বপ্ন দেখালো, নিজেই ভালোবাসলো, আবার এখন নিজেই কিছু না বলে চলে গেল, আমাকে তাহলে কেন স্বপ্ন দেখালো? আমি চুপ করে থাকি। আমি আসলে বলতে পারি না, পৃথিবীতে দুই ধরনের মানুষ আছে। এক ধরনের মানুষ আছে যারা বেহায়ের মতো ভালোবাসতে পারে, আরেক দল আছে যারা চামারের মতো ভালোবাসা নিয়ে খেলতে পারে। বেহায়ের মতো যারা ভালোবাসে তারা ভালোবাসার মানুষটাকে নিজের সামনে রেখে প্রার্থনায় মগ্ন থাকে। তার দোষ আছে, সে কষ্ট দিতে পারে, কাঁদাতে পারে, আরে থাক ব্যাপার না, ভালোবাসা তো ভালোবাসাই, একদিন নিশ্চয়ই ঠিক হয়ে যাবে, একদিন ও আবার আমায় ভালোবাসবে। কাঁদে, চোখের পানি ফেলে, কিন্তু ঠিকই বেহায়ার মতো ভালোবেসে যায়। আরেক দল থাকে চামারের মতো, ভালোবাসাকে নিয়ে খেলে। এদের শরীরের চামড়া অনেক মোটা হয়। অসহায় ছেলেটার আকুতি, মেয়েটার কান্না এদের সেই গন্ডারের চামড়া ফুঁড়ে হৃদয় পর্যন্ত যেতে পারে না। এরা অনেক শক্তিশালী, এরা কষ্ট দিতে পারে, এরা অট্টহাসি হাসতে পারে, এরা দুর্জয় হিংস্র মানুষ। সবচাইতে কষ্টের কথা হলো, ভালোবাসতে পারা বেহায়া মানুষগুলো কেন যেন দিনের শেষে ওই অমানুষের প্রেমেই পড়ে। যে মানুষটার সাথে 24 ঘন্টার ভেতর 16-18 ঘন্টা কোনো না কোনো ভাবে যোগাযোগ হয় বা হতো, সে মানুষটাকে ভুলে যাওয়া কি সত্যিই সম্ভব? যে মানুষটার কণ্ঠ শুনে দিনের শুরু হতো, যে মানুষের কণ্ঠ শুনে দিনটা শেষ হতো, সে মানুষটাকে কি ভুলে যাওয়া সত্যিই সম্ভব? হুট করে একদিন বলে দিলেন, তোমার সাথে আমার আর আগের মতো কথা বলা সম্ভব নয়, যোগাযোগ রাখা সম্ভব নয়, হয়তো কথা হবে মাঝে মাঝে বন্ধুর মতো। তখন সে মানুষটার অবস্থা কি হবে তা কি ভেবে দেখেছেন? যোগ্যতা দিয়ে ভালোবাসা হয় না, তবে যোগ্যতার জন্য কেন ভালোবাসাটা হারিয়ে যাবে? ভালোবাসার আগে, ভালোবাসি বলার আগে তো ভাবেননি সে আপনার যোগ্য কিনা, তবে শেষে কেন যোগ্যতার জন্য তাকে দূরে সরিয়ে দেবেন? ভালোবাসার মানুষ যোগ্য করে তৈরি করে নেওয়া যায় যদি সত্যিই ভালোবেসে থাকেন। শত বাধায় যদি ভালোবাসার মানুষটার পাশে দাঁড়াতে না পারেন, সারা জীবন যদি ভালোবাসি বলতে বা শুনতে না পারেন, তবে ক্ষণিকের জন্য কাউকে ভালোবাসার স্বপ্ন দেখিয়ে তার জীবনটা ধ্বংস করে দেবেন না। মনে রাখবেন, সে হয়তো আপনাকে অভিশাপ দেবে না, তবে সে যতটা কষ্ট করে নিঃশ্বাস নিয়ে তা দীর্ঘশ্বাস হিসেবে ছাড়বে, তা আপনাকে ধ্বংস করার জন্যই যথেষ্ট। আপনি হয়তো জানেন না, আপনার সাথে যখন কথা হয় তখন যদি প্রশ্ন করেন কেমন আছো, সে মানুষটা ভালো আছে নামক মিথ্যে কথাটা বলার জন্য কত বড় একটা দীর্ঘশ্বাস ছাড়ে, তার ওজন কতটা বেশি আজ অথবা কাল তা আপনি ঠিকই বুঝতে পারবেন। ভালোবাসাটা যোগ্যতা দিয়ে পাবেন না, ভালোবাসার জন্য প্রয়োজন আস্থা আর বিশ্বাস। যে মানুষটা আপনাকে দিনের পর দিন বিশ্বাস করে যাবে, আপনি একসময় তাকে ঠকে কোনো দিনও সুখী হতে পারবেন না।
দিন যাবে, মাস যাবে, হয়তো বছরও যাবে। একদিন কাউকে ভালো আছি বলতে আপনাকেও মিথ্যের আশ্রয় নিতেই হবে। যে মানুষটা 16-18 ঘন্টা আপনার সাথে যোগাযোগ করার পর 6-8 ঘন্টা সময় রিল্যাক্সে ঘুমাতো, সেই মানুষ এখন সেই 6-8 ঘন্টা সময় নিজের সাথে পুরো পৃথিবীর সাথে যুদ্ধ করে বেঁচে থাকার জন্য, একটু ঘুমানোর জন্য, একটু নিঃশ্বাস নেবার জন্য। সে মানুষটার আপনাকে অভিশাপ দিতে হবে না। তার প্রতি ফোঁটা চোখের পানি আপনার জীবনে অভিশাপ হয়ে আসবে, আজ হোক আর কাল হোক। ভালোবাসাটা খেলনা বানিয়ে খেলে যেতে পারবেন, মনটাকে ভেঙে চুরমার করে দিতে পারবেন, আর তার অভিশাপটা নেবেন না তা তো হতে পারে না। মনে রাখবেন, যেমন কর্ম করবেন ঠিক তেমনই ফল পাবেন। তাই কাউকে ভালোবাসি বলার আগে হাজার বার ভাবুন, জীবনের শেষ নিঃশ্বাস পর্যন্ত ভালোবাসি বলতে পারবেন কিনা। যদি না পারেন, ক্ষণিকের মোহে তার জীবনটা ধ্বংস করে দেবেন না, তার সাজানো সুখের স্বপ্নগুলো ভেঙে দেবেন না। সে হয়তো আজ সবাইকে লুকিয়ে কাঁদবে, কিন্তু আপনি সবার সামনে প্রকাশ্য চিৎকার করে কাঁদবেন, তবুও আপনার প্রায়শ্চিত হবে না। কেউ আসবে না আপনার চোখে পানি মুছে দেবার জন্য সে সময়। ভালোবাসলে ভালোবাসার মতো বাসুন, ছেড়ে যাবার জন্য নয়। আজ 14ই ফেব্রুয়ারি, হয়তো এই দিনটা যুবক যুবতীদের স্পেশাল একটা দিন। এই দিনটায় কে কাকে কিভাবে প্রেম নিবেদন করবে তার ঠিক নেই। কেউ হয়তো জিএফ এর জন্য ভালো কোনো একটা উপহার নিয়ে, লাল একটা গোলাপ নিয়ে জিএফ এর সামনে গিয়ে হাঁটু গেড়ে জিএফ এর হাতে ফুলটা ধরিয়ে দিয়ে হয়তো বলবে, I love you চান পাখি, বা I love you আমার কলিজা। তারপর হয়তো তার উপহারটা তার প্রিয় মানুষটার হাতে তুলে দিয়ে তাকে খুশি করবে। তারপর হয়তো সারাদিন ঘোরাঘুরি, কিছু খাওয়া দাওয়া, তারপর হয়তো সন্ধ্যায় বাসায় SMS বা ফোনে কথা বলা। এটা হয়তো এখনকার সেই ডিজিটাল বাংলার ভালোবাসা। আবার 14ই ফেব্রুয়ারিতে অনেকেই আছে সকালবেলায় ভালো কিছু নিয়ে প্রিয় মানুষকে ফোন করে গাড়ি করে নিয়ে হয়তো কোনো একটা ভালো কিছু উপহার দিয়ে পার্কে বা কোনো হোটেলে রুম বুকিং করে। অন্ধপ্রেমে মগ্ন হয়ে শরীর আদান প্রদান করছে। হয়তো তাদের জন্য এটা একটা বিশেষ দিন বলে মনে হচ্ছে। জানি না এই 14ই ফেব্রুয়ারিতে কত শত মেয়ে নিজ ইচ্ছায় ধর্ষণ হবে। জানি না কত শত মেয়ে প্রেমের আবেগময় না বোঝার ছলে কত শত ভুল করে ফেলবে। হয়তো এটা তারা সব হারানোর পর বুঝবে, কিন্তু সে বুঝে ওঠার আগেই তার বেঁচে থাকার অধিকার হারিয়ে ফেলেছে। পরে বুঝে কি আর করবে? হয়তো একটু ভুলে তার সারা জীবন চোখের জলে বালিশ ভিজবে, এর থেকে হয়তো বেশি কিছু না। আবার কোনো মেয়ে ভাববে এটা একটা সিম্পল বিষয়, এটা এই বয়সে হতেই পারে। আমি সেই সব মেয়েদের বলি, ওদের মেয়ে বলা যায় না যারা নিজ ইচ্ছায় তার শরীরকে অন্য কোনো এক পুরুষের হাতে তুলে দিয়ে মজা নেয়, তাদেরকে জাস্ট বেশ্যা বলে মনে হয়। তুমি আজ যাকে তোমার শরীরটা নিজ ইচ্ছায় তুলে দিচ্ছ, সেও কিন্তু দিন শেষে বিয়ের জন্য একটা চরিত্রবান মেয়েই চায়। আর তুমি তাকে কোন অধিকারে তোমার শরীরটা নিজ ইচ্ছায় দিয়ে দাও? ভালোবাসার টানে নাকি যৌবনের?
আজ তুমি তোমার শরীরটা অন্য ছেলেকে দিলে, সে তো তোমায় আর কখনো বিয়ে করবে না, এটা 100% শিওর। কারণ আমি আমাকে দিয়েই বলি, পৃথিবীর সব ছেলে বিয়ের জন্য কিন্তু ভালো চরিত্রবান মেয়েগুলোকেই খোঁজে। আজ তোমার শরীরটা হিংস্র প্রাণীর মতো খেয়ে নিজের চাহিদা মেটালো। তুমি তোমার যৌবন জ্বালাই হয়তো বোঝোনি সে তোমাকে চেয়েছে নাকি তোমার শরীরকে চেয়েছে। যখন তোমার প্রয়োজন শেষ হয়ে যাবে তখন তোমার সেই মানুষটা ঠিকই লাথি মেরে তাড়িয়ে দেবে। তখন কি করবা? কোনো উত্তর খুঁজে পাবা নিজেকে সান্ত্বনা দেবার মতো? এভাবে শরীরটা ভালোবাসার মানুষকে বিলিয়ে দিয়ে নিজেই ঠকছো, সাথে যে তোমাকে বিয়ে করবে অন্য এক ছেলে তাকেও ঠকাচ্ছ। যখন তোমার ভালোবাসার মানুষের জায়গায় অন্য একটা ছেলে থাকবে তখন কিন্তু এত গহনা পরার কোনো মানেই হয় না। লাল বেনারসি পরে অন্য ছেলের বউ হবার যোগ্যতায় তোমার নেই। যখন তোমার বর তোমার টর্চার করে বুঝবে তুমি আগে অন্য হাতের সাজ নিয়েছো, তখন তুমি তোমার বরের কাছে সারাটা জীবনের জন্য ঘৃণ্য ব্যক্তি হিসেবেই গণ্য হবে। সে মানুষটা তোমার সারাটা জীবন ঘৃণ্য করবে। তাই বলি ফিরে এসো ওইসব শরীর আদান প্রদানের ভালোবাসা থেকে। আমি জানি না এটা ভালোবাসা কিনা, তবে আমার কাছে ভালোবাসা দিবসটা প্রতিদিন মনে হয়। যদিও আমি এখনো কাউকে তেমন ভাবে পাইনি, তারপরেও মনে হয় ভালোবাসার দিবসটা প্রতিদিন। যদি মন ভালোবাসার পবিত্র চরিত্র হয় তাহলে ভালোবাসা দিবসটা প্রতিদিন হাজারবার পালন করা যায়। আমি ছেলে মেয়ে সবাইকেই বলছি, যদি ভালোবাসতে জানো তবে কাউকে ভালোবেসো। ভালো তো সেভাবেই বাসা উচিত যেখানে শরীর ছুঁয়ে নয়, মন ছুঁয়ে ভালোবাসা হয়। ভালোবাসা সেইভাবেই করা উচিত যেখানে থাকে না কোনো শারীরিক চাওয়া পাওয়া, থাকে না প্রতি সপ্তাহে দেখা করা, থাকে না বারবার ফোনে কিস করা। ভালোবাসা এটা একটা পবিত্র জিনিস, আর আমার এই পবিত্র জিনিসকে কত অপবিত্র বানিয়ে ফেলি না, শুধু একটু আবেগ আর একটু মিষ্টি কথার ছলে। আমি আর কিছু বলতে চাই না।